ব্যারাকপুর বিরাজ মোহিনী শুক্রবার উদ্বোধন হলো আনুষ্ঠানিকভাবে ইউরোলজি ইউনিট ব্যারাকপুর পৌরসভা পরিচালিত বিরাজ মোহিনী দীর্ঘদিনের চাহিদা ছিল ইউরোলজি ইউনিটের চলতি বছর জানুয়ারি মাসে পরীক্ষামূলকভাবে চালু করা হয় পরিষেবা তারই আনুষ্ঠানিক উদ্বোধন হল শুক্রবার ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধানের হাত ধরে এই দিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান ছাড়াও ব্যারাকপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা সত্যজিৎ আচার্য ব্যারাকপুর বিরাজ মোহিনী মাতৃ অধিকর্তা অসীম কুমার ঘোষ সহ চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ব্যারাকপুর পৌরসভা চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা সত্যজিৎ আচার্য ব্যারাকপুর বিরাজ মাতৃসদনের অধিকর্তা অসীম কুমার ঘোষ জানান স্বল্প মূল্যে মানুষকে উন্নত স্বাস্থ্য পরিষেবা দেওয়ার উদ্দেশ্যেই তাদের এই নতুন বিভাগ চালু এটা বহু পুরনো হসপিটাল আমরা এটাকে আর একটু এগিয়ে নেওয়ার মানে চেষ্টা করছি আর আমাদের সাথে বহু ডাক্তার প্রায় পঞ্চাশ জনের ডাক্তার এটা নতুন ডাক্তার এখানকার সাথে আছে আমাদের দুটো ওটিও আছে আগে যেমন শুধু ডেলিভারি ম্যাটারটাই ছিল তার সাথে সাথে এখন অন্যান্য অধিগুলিও হচ্ছে আজকে যে ইউরো ডিভিশন নতুন করে চালু হচ্ছে যেটার খুব ক্রাইসিস জেনারেলি সেই ক্রাইসিস আছে তার পেশেন্ট আছে এটা বোধ আমাদের বারাকপুরের মানুষের কাছে একটা খুব সুখবর আজকে অত্যন্ত গর্বের অত্যন্ত আনন্দের ব্যাপার যে আমি এই ওয়ার্ডেরই কাউন্সিলর আর আমার পাশেই আমার চেয়ারম্যান দাদা দাঁড়িয়ে আছেন উত্তম দাস তার ঐকান্তিক চেষ্টায় ওইকান্তিক প্রচেষ্টায় আজকে এই মাতৃ সদন হসপিটালে একটা নতুন বিভাগের সূচনা হলো তবে আমি আমার চেয়ারম্যান সাহেবের কাছে আরো দাবি জানাব যে এই হসপিটালে যারা যেন আরো ভবিষ্যতে উন্নতি করা হয় মানুষ যেন সেবা পায় আমাদের মূল লক্ষ্য এটাই অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে কি যে আমাদের ব্যারাকপুরে ইউরোলজির একটা বিরাট বড় সমস্যা তো এটা আমাদের মাননীয় চেয়ারম্যানের মানে অনেক দিনের প্রচেষ্টা যে দেখবাহ যে খরচা কি করে লাঘব করা যায় যদি আমাদের এখানে করা যায় সেই হিসেবে আমরা জানুয়ারি থেকে স্টার্ট করেছি করে আজকেই আমাদের একটা মাইক্রোসার্জারি অপারেশন রয়েছে ইনি এনার বিশেষ ফতেমা বিবি সতেরো নম্বর ওয়ার্ডে ব্যারাকপুর ইউনিটি থাকে তো খুব স্বল্প মূল্যে যেটা সাত দিনের মধ্যে আমরা পরিষেবা দেবো প্রস্টেট গ্ল্যান্ড হ্যাঁ প্রস্টেট গ্ল্যান্ড ইউরোনি ব্লাডার বা কিডনিতে কোনো পাথর হলে খুব স্বল্প মূল্যে মানে অন্যান্য পরিষেবা যেগুলো আমরা স্বল্প মূল্যে দিই এটা তাই দেবো এবং প্রত্যেকটা মানুষের কাছে এটা রিচ করে দেবো হ্যাঁ একদম নতুন মানে আমরা জানুয়ারি থেকে স্টার্ট করবো আমরা দিনে দিনে করছি আস্তে আস্তে উনি ওনার ওইখান থেকে প্রচেষ্টায় ওনার প্ল্যানিংয়ে আমরা আস্তে আস্তে আরো অনেক পরিষেবাই নিয়ে আসছি ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন